নিজের ছাদের গাছের পেয়ারা একেবারে চটকালো করে মেখে খাওয়ার যে স্বাদটা, যে অনুভূতিটা, সেইটা আর কোথাও নেই। সত্যি বলছি, বিশ্বাস করেন। এটা হচ্ছে আপনি দোকানে কিনা যে পেয়ারা, সেই পেয়ারা যতই মাখান, যতই সুন্দর করে খান না কেন, এই যে বাড়ির ছাদের পেয়ারা যেই মানে কি বলবো তৃপ্তিটা, সেইটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না। আর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব একদম টেস্টি টেস্টি বিট লবণ, যেটা আপনারা যে কোনো জিনিস মেখে খেতে পারবেন। তাই ভিডিওটা হতে চলেছে আপনাদের জন্য খুবই মানে ভালো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করব অনেক ভালো লাগবে। প্রথমেই চলে গেছিলাম ছাদে, আর ছাদে গিয়ে আপনাদের সঙ্গে একটা ভালো জিনিসও শেয়ার করব আর একটা খুবই মন খারাপের বিষয়ও শেয়ার করব। তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রচণ্ড মন খারাপ হবে, আবার প্রচণ্ড আনন্দও হবে একটা জিনিস দেখে। দেখুন, এই ড্রাগনটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু এখনও পাকেনি। এই দুটা আছে অবশিষ্ট এখন। তো এই দুটো যখন পাকবে তখন পাড়া হবে। তো আজকে আমি ড্রাগনের কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি পেয়ারার যেহেতু ভিডিও নিয়ে এসেছি তাই পেয়ারাই হচ্ছে যে পারবো। আর পেয়ারা গাছটা ছিল একদম ছোট্ট একটা গাছ, খুবই ছোট একটা গাছ নানা নিয়ে এসেছিল। সেটা প্রথমে ছিল নিচে, নিচ থেকে আবার ওপরে নিয়ে আসা হয়েছিল, আস্তে আস্তে বড় হলো। আর এই যে পেয়ারার গাছটা দেখছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের মানে বাড়ির যে সমস্ত গাছগুলো আছে তার থেকে সব থেকে বড় গাছ এটা হচ্ছে, হ্যাঁ। আর এটা আমাদের যেহেতু ছাদে লাগানো আছে, সেটা দেখে সবাই কিন্তু অবাক হয়, কারণ এতটা বড় একটা গাছ কিভাবে ছাদে লাগানো থাকে। তো টবে করে সুন্দরভাবে টব করে করা হয়েছিল ইট সিমেন্ট দিয়ে, তারপরে সুন্দরভাবে এটা লাগানো হয়েছিল। তো দেখুন, একটা পেয়ারা কিন্তু পেকে গেছে একদম সুন্দরভাবে লাল হয়ে। তো এটা লাল না, সরি, হলুদ হয়ে। তো এটা পেরে নিলাম। আর এই সাইডেরগুলো এতটাই উঁচুতে ছিল যে হাতে করে পাড়া একদম অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিল, তার জন্য একটা লাঠি দিয়ে টেনে সেটা তারপরে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছিলাম। আর সত্যি বলছি, এই যে অনুভূতিটা নিজের গাছ থেকে যেই পাড়াটা, পেয়ারা পাড়া। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ছাদে, বাগানে, ছাদে যেই সুন্দর এই পেয়ারার গাছটা লাগানো আছে তা থেকে পেয়ারা পাড়া, এই যে অনুভূতিটা, সেটা অন্য কোথাও সত্যি সত্যি পাওয়া যায় না। আপনারা একবার লাগিয়ে দেখবেন, আপনারা পেরে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। কিন্তু গাছে এতটাই অবহেলা হয়েছে, জল দেওয়া হয়নি ঠিকমতো, কোনো গাছেই ঠিকমতো যত্ন নেওয়া হয়নি, তার জন্য সাইজগুলোও খুব ছোট ছোট হয়েছে। এর থেকে অনেক বড় বড়, মানে হাতে ধরা যায় না, এতটাই বড় বড় সাইজ হয়। তো যাই হোক, যত্ন না নেওয়াতেই যদি এরকম হয় তাহলে আপনারাই ভেবে নেওয়া উচিত যে কতটা বড় হয়। তো সত্যিই বলছি, খুবই বড় বড় হয়। তো যাই হোক, এইদিকে আমি ভালো একটা জিনিস দেখালাম, এবার আপনাদেরকে একটা খারাপ জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, ভুলবশত একটা সময় ছাগল উঠে গেছিলো আমার চুন্নিমুন্নিগুলা, কারণ আপনারা তো জানেনই, আমার অনেক ভিডিওতেই দেখেছেন ওদেরকে। তো ওরা দরজা খোলা ছিল, দিয়ে এবার কখন উঠে গেছে বুঝতেই পারেনি। উঠে আমার এই যে গাছগুলো, এখানে একটা ছিল হচ্ছে আঙ্গুরের গাছ, তারপরে হচ্ছে করমচার গাছ, এখানে নানা নতুন দুইটা গাছ এনেছিল, সেটা হচ্ছে একটা পেয়ারার গাছ আর একটা ছিল হচ্ছে লিচুর গাছ। তো এই দুইটা গাছ তো একদম পুরো মুড়িয়ে খেয়ে নিয়েছে, দেখতেই পেলেন। আর এটা হচ্ছে যে খুবই মন খারাপের একটা বিষয়। মন খারাপ বলতে গেলে আমি বললাম না প্রথমেই ভিডিওর শুরুতেই বলেছিলাম যে মন খারাপের জিনিস দেখাবো, আবার ভালো মনেরও জিনিস দেখাবো। তো এটাই হচ্ছে মন খারাপের বিষয়। আমার তো প্রচণ্ড মন খারাপ হয়েছিল। তো যাই হোক, কিছু করার নেই যেহেতু এখন, তো আবারও হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন আমি নিচে চলে আসছি। এবার নিচে চলে এসে এবার আপনাদেরকে শেয়ার করবো হচ্ছে বিট লবণ তৈরি করা। আর এটা খুবই সুস্বাদু হয়, যে কোনো জিনিস দিয়ে মাখিয়ে খাওয়া হয়। তো দেখুন, একটা কড়াইতে এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, হচ্ছে জিরে, আর দিয়েছি ওটাকে কি বলে, গোলমরিচ, গোলমরিচ, হ্যাঁ গোলমরিচ দিয়েছি। তো এই তিনটা উপকরণ ভালোভাবে ভেজে নিয়েছি, কিন্তু হ্যাঁ একদম পুড়িয়ে ফেলা যাবে না, অল্প একটু ভেজে নিলেই হবে। দেখুন এইরকমভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, ঠিক আছে। এবার কি করব, একটা বাটি নিব, পাত্র নিব, তার মধ্যে নিয়ে নেব লবণ। এমনি যেই লবণটা আমরা খাই সাধারণত সেই লবণটা নিয়ে নিলাম, ঠিক আছে। দিয়ে এবার এর মধ্যে ওই যে মশলাটা তৈরি করলাম সেটা দিয়ে দেবো। এটা বিশ্বাস করেন, এই যে জিনিসটা, এইটা যে কোনো জিনিস মাখান না কেন, আপনি পেয়ারা মাখান, যে কোনো ফল মাখান, কামরাঙা মাখান, যাই মাখান না কেন, এইটা দিয়ে খেতে যে এতটাই সুস্বাদু হয় আমি বোঝাতে পারবো না। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো দেখুন এখন আমি এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার এইটা দিয়ে পেয়ারা মাখা করব। আর সত্যি বলছি দারুণ দারুণ স্বাদের হয়েছিল খেতে, খুবই ভালো লাগছিল খেতে, বিশ্বাস করেন। তো আমি আমার মন মতো পেয়ারাগুলোকে সুন্দরভাবে একদম মেখে নিচ্ছি। তো চলুন মাখানোটা শেয়ার করি। ও হ্যাঁ, আর আপনাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছিলাম, এই যে আমাদের গাছের পেয়ারাটা, এটা বিশ্বাস করেন প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়। যে খেয়েছে সেই জানে এটা খুবই মিষ্টি হয়। আর যে কষলা কষলা যেই ভাবটা থাকে সেই ভাবটাও থাকে না। হ্যাঁ, এবার খুবই যদি কাঁচাতে পারা হয় সেটা তো থাকবেই, কিন্তু দেখুন এটা কিন্তু খুবই বেশি পেকে যায়নি, কিন্তু এটা খেতে খুবই মিষ্টি হয়েছিল। মিষ্টি হয়ই বলতে গেলে, সব পেয়ারাই আমাদের মিষ্টি হয়, খুবই ভালো হয় খেতে, যে খেয়েছে সেই জানে, আমি বলেছি তো। তো যাই হোক, সবগুলো কেটে নিয়েছি, এখন একটা পাত্রে এটা তুলে নিলাম।
তো এখানে যে বিট লবণটা বানালাম একদম স্পেশাল স্পেশাল স্পেশাল, সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এটাই হচ্ছে মেন। মানে এইটা দিয়ে এতটা ভালো লাগে খেতে, আমি সত্যি বোঝাতে পারবো না, আমি বারবার এই কথাটা বলছি। তো এরকমভাবে অবশ্যই করবেন এবং যে কোনো জিনিস মাখিয়ে খাবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে হ্যাঁ আমি ঠিক বলেছি না ভুল। তো এর মধ্যে স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য দিয়ে দিয়েছিলাম অল্প একটু চিনি। তো হচ্ছে যে চিনিটা যদি গুঁড়ো করে দেওয়া হতো আরও বেশি ভালো হতো। তো গুঁড়ো যেহেতু এখানে ছিল না হাতের কাছে, তার জন্য ওটাই দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ব্যাস, এটা কিন্তু একদম খাওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। এবার আপনারা কিন্তু কাঁচাও খেতে পারেন, হ্যাঁ, কিন্তু এইভাবে মাখিয়ে খেলে কি হয়, আলাদাই একটা মানে কি বলবো তৃপ্তি, আলাদাই একটা ভালো লাগা। তো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, আর এর লুকটা যে কতটা সুন্দর হয়েছে সেটা তো আর নতুন করে বোঝাতে হবে না। তো একটা টপাক করে নিয়ে আমি খেয়ে নিলাম, জাস্ট ওয়াও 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 আর ওয়াও হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।